বড়দিন ও নিউ ইয়ারকে কেন্দ্র করে করোনা সংক্রমণ ঠেকাতে ফের লকডাউনে যাচ্ছে ইতালি। দেশটির সরকার নাগরিকদের নিরাপত্তার কথা ভেবে এবং করোনা ভাইরাসের সংক্রমণের ঝুঁকি এড়াতেই এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। মনিরুজ্জামান মনিরের ডেস্ক রিপোর্ট।
করোনা ভাইরাসের দ্বিতীয় ধাপ ঠেকাতে স্বল্প সময়ের জন্য নতুন করে আবারও পূর্ণ লকডাউনে যাচ্ছে ইতালি।
Dobbiamo quindi intervenire.
We must intervene, and I assure you this is not an easy decision.
Vi assicuro che non è una decisione facile, una decisione sofferta per rafforzare il regime di misure che sono necessarie.
It's difficult to reinforce a series of necessary measures to better face the upcoming holidays.
Vatican সিটিতে অনুষ্ঠিতব্য ক্যাথলিক সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন এবং নতুন বছরকে বরণ করে নেয়ার আনুষ্ঠানিকতায় করোনা ভাইরাসের ঝুঁকি এড়াতেই এই সিদ্ধান্ত নিয়েছে দেশটির সরকার। শুক্রবার ইতালির প্রধানমন্ত্রী জুসেপ্পে কন্তে পালাসো কিজি থেকে নতুন এই অধ্যাদেশ ঘোষণা করেন।
Possiamo ragionare per la zona rossa.
ঘোষণায় চলতি মাসের 24 থেকে 27 ডিসেম্বর পর্যন্ত পূর্ণ লকডাউনে থাকবে ইতালি।
I giorni 24, 25, 26, il 27 dicembre, ancora 31 dicembre, poi 1, 2, 3.
এ সময় অতি প্রয়োজনীয় ছাড়া এক জায়গা থেকে অন্য স্থানে যাতায়াতে নিষেধাজ্ঞা রয়েছে। সেই সাথে বার, রেস্টুরেন্ট সহ সকল ধরনের প্রতিষ্ঠান বন্ধ থাকবে। তবে সুপারমার্কেট, মুদির দোকান ও ফার্মাসি খোলা রাখার অনুমতি রয়েছে। এছাড়া 28 ডিসেম্বর থেকে 30 ডিসেম্বর পর্যন্ত লকডাউন কিছুটা শিথিল করে 6টা পর্যন্ত বার ও রেস্টুরেন্ট খোলা রাখা যাবে। তবে 31শে ডিসেম্বর থেকে ফের আগামী বছরের 6 জানুয়ারি পর্যন্ত আবারও পূর্ণ লকডাউনের আওতায় থাকবে ইতালি। এ সময় জুসেপ্পে কন্তে জানান, মহামারী করোনা দ্বিতীয় প্রাদুর্ভাব ঠেকাতে ইতালীয় সরকার এই সিদ্ধান্ত গ্রহণ করেছে।
Pandemia cosa si sta insegnando? Sia dalle lezioni precedenti, che dobbiamo mantenerci sempre pronti avendo un metodo, massima precauzione, adeguatezza, proporzionalità delle misure, base scientifica e trasparenza.
আসন্ন ধর্মীয় উৎসব বড়দিন ও নিউ ইয়ারকে কেন্দ্র করে যেন করোনা ভাইরাসের সংক্রমণ বৃদ্ধি না হয় সেজন্য সমগ্র ইতালিকে লাল জোনে আওতাভুক্ত করে lockdown দেওয়া হচ্ছে। তিনি বলেন, আজকে আমরা ত্যাগ করব আগামীতে সুস্থভাবে পরিবারের সাথে মিলিত হওয়ার জন্য। এদিকে লকডাউনের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন অনেক ইতালিয়ান নাগরিক। সরকারের এই সিদ্ধান্ত উপেক্ষা করলেও স্বাভাবিক জীবনযাত্রার দাবি করেন তারা। Moniruzzaman Monir, iON TV, desk report.